নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে দুপুর থেকে স্টার্ট করছি, কারণ সকালবেলা থেকে আজকে একটু কাজের বেশি চাপ ছিল, তাই আমি সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, আজকে এখন থেকে স্টার্ট করছি। আর স্নান করে পুজো করে চলে এসেছি রান্না করতে। দেখো স্নান করেছি, তিলক নিয়েছি, নিয়ে দেখো আজকে মানে নিরামিষ রান্না করব, কারণ কালকে একাদশী, তাই আজকেই আগের দিন নিরামিষ খেতে হয়। আর এই দেখো আমি বানিয়ে নিচ্ছি, কী কী রান্না করবো বলো তো? রান্না করবো শাপলা, রান্না করবো পনিরের তরকারি, আজকে এইটুকুই করব। আর এদিক দিয়ে দেখো আমি পনিরের জন্য আলুটা বানিয়ে নিচ্ছি, আর শাপলাটা বানানো হয়ে গেছে। আর এই দেখো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। পুজো তো চলে এলো, পুজোর জামা কাপড় কিছু একটু কেনা হয়েছে, বলতে আমি কিনিনি, বাবান কিনেছে। মানে বাবান কি একটু একটু করে পয়সা গুছিয়ে, টিফিনের পয়সা গুছিয়ে বাবান সবাইকে সকলের জন্য জামা কাপড় কিনেছে। ওই এইটুক বাচ্চা, মানে এইটুক আমার ছেলে বলে বলছি না, ও কি বলবো তোমাদেরকে, মানে ওর যে এত বড় একটা মন, তোমরা আশীর্বাদ করো আমার বাবানকে, আমার বাবান যেন অনেক বড় হতে পারে পড়াশোনা করে, আর অনেক একটা মানুষের মতন মানুষ হয়, ও দশজনের জন্য একজন হতে পারে। তোমরা সকলে আশীর্বাদ করো বন্ধুরা। ও এইটুক বয়সে যে নিজের টিফিনের পয়সা গুছিয়ে সবাইকে দেওয়ার জন্য চিন্তা করছে, এটাই ওর মানে আমার কাছ থেকে অনেক। ও কিছু পয়সা টিফিনের পয়সা গুছিয়েছে, আর আমি কিছু ওকে দিয়েছি, তাই দিয়ে সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছে। এখনও আমি কারোর জন্যই কিনিনি, কিন্তু বাবান কিনেছে। আমার গোপুসোনার জন্য জামা কাপড় কেনা হয়ে গেছে। আর বাড়ি আমার বাপের বাড়ি সবার জন্য কিনে কেনাকাটি করেছে বাবান, একা একাই সব কেনাকাটি করেছে, জানো তো। বাবান একা একা বাজ মানে হাটে, মানে হাটের থেকে, মানে আমরা যেহেতু আমরা হলাম মধ্যবিত্ত পরিবারের, আমরা অত শপিং মলে গিয়ে সব মানে শপিং করার মতন সামর্থ্য আমাদের নেই, আমরা কম সস্তা জায়গায় বাজার করি। তোমরা যাই ভাবো না কেন, আমরা সাধারণ সাধারণের মতনই থাকতে চাই, আর সাধারণ খুব অতি সাধারণ, তাই আমরা মানে হাটের থেকে কেনাকাটিটা করা হয় বেশিরভাগ আমাদের। হাটের থেকে গিয়ে বাবান কিনে নিয়ে এসেছে, শান্তিপুর হাটে গেছিলো, গিয়ে বাবু বাবান এগুলো কিনে নিয়ে এসেছে সবার জন্য। আর এদিকে দেখো মাম পড়ে পড়া পড়তে গেছিলো, পড়ার থেকে চলে এসেছে। এসে এই দেখো এখন দুষ্টুমি করছে, পনির খাবে। দেখো রান্না হয়নি এখনই ও পনির খাবে। ওরা খুব পনির খেতে ভালোবাসে, বাবান মাম দুজনাই কাঁচা পনির মানে রান্না করে করার আগের থেকে ওরা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। ওরা পনির খেতে খুবই ভালোবাসে। আর মাম এসছে মতন মামকে আমি প্রসাদ দিয়ে দিলাম, একটা মিষ্টি কলা আর আপেল দিয়ে দিলাম, মাম খেয়েছে। কিন্তু এই দেখো পনিরটা আমি লুকিয়ে রাখছি, তবু পনিরটা ও নিয়ে খেয়ে নিচ্ছে। আর আমি মশলা একটু বেটে নিলাম, একটু পনির টমেটো জিরে লঙ্কা দিয়ে পনির বেটে নিলাম। আর ঘরের মধ্যে এত অন্ধকার কেন?
কারেন্ট নেই জানো তো, এর জন্য মিক্সারে আজকে মশলাটা করতে পারলাম না, তাই পাটাতেই বেটে নিতে হচ্ছে। পাটায়ও আছে, পাটাও আছে, কিন্তু কী বলো তো মিক্সার আছে পর্যন্ত তার পাটা বেশি করা হয় না, কিন্তু যখন একান্ত দরকার, যেমন কারেন্ট না থাকলে তখন তো করতেই হয়, কিছু করার থাকে না। আর আমি মশলাটা মিক্সচার করতে পারলাম না দেখে একটু রান্নাটা লেট হয়ে যাচ্ছে। আবার তোমাদের দাদাভাইও চলে আসবে, বাবান চলে আসবে। ওই দেখো আমার মামা এই সাইডে আমি মানে কাজ করছি, আর ও এই দিক দিয়ে দেখো টপাটপ টপাটপ করে পনির খেয়ে নিচ্ছে, বলছে আর একটা দাও, আর একটা দাও। ওই দেখো ওই দেখো নেওয়ার জন্য কী করছে দেখেছো তো। ও খুব পনির খেতে ভালোবাসে। আর আমি বকে বকে দিলাম যে তুমি এত খেও না, তাহলে কী রান্না করবো, সব যদি খেয়ে নাও। যাই হোক, এই দেখো পনিরটা আমি মাখিয়ে নিয়ে নিলাম। এই খেতে খেতে এই দুটো আছে, এই দুটোই এখন রান্না করব। এই দেখো আমি এদিকে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার কড়াইটা পুড়েই গেছিলো একদম। তারপরে পনিরটা ভেজে নামিয়ে নিয়ে আমি দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো বাবা মাম এদিক দিয়ে খেলা করছে, বাবান এখনও বাড়ি আসেনি, আর তোমাদের দাদাভাইও এখনও বাড়ি আসেনি। আর আমি রান্না কমপ্লিট করে মামকে এখন খেতে দিয়ে দেবো, মামকে খাইয়ে তারপরে আমি খেয়ে নেবো। আর দেখো আমি হলুদ মানে ঢালতে গেছিলাম প্যাকেটের থেকে, আর দেখো আমার গায়ে আমার মানে গায়ে কীভাবে হলুদটা পড়েছে কি বলবো। আর এদিকে দেখো শাপলাটা রান্না মানে শাপলাটা রান্না বসাবো, পনিরটা হয়ে গেছে, এখন শাপলা করব। আর শাপলাটা ধুয়ে রেখেছি, ধুয়ে লবণ মেখে চিপিয়ে রেখে দিয়েছি, তাহলে শাপলাটা মজে যাবে আর জলটা কম বেরোবে, আর রান্না করলে খেতেও টেস্টি হয়। আমি এইভাবেই করি শাপলা। আর এই দেখো এদিকে রান্না এখন শাপলাটা এখন বসিয়ে দেবো। আর শাপলাটার মধ্যে দেখ কীরকম একটা মানে আঁশ আঁশ কেমন লাগছে একটা, তাই দেখো আমি পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এই দেখো এখন শাপলাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে মাম যেন কী কথা একটা বলছে, তাই আবার দেখছি কি বলছে। তোমাদের নিশ্চয়ই পুজোর জামা কাপড় কেনা হয়ে গেছে, আর আমাদের এখনও কিছু কেনা কেনা হয়েছে আর কিছু কেনাকাটি বাকি আছে, এখনও কেনাকাটি হয়নি সবার জন্য। আমি এই সাইডে শাপলাটা রান্না করে নিচ্ছি, কারণ শাপলা রান্নাটা রান্না করতে করতে আজকে একটু দেরি হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে তারপরে এসেছি রান্না করতে, এর জন্য একটু দেরি, প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে। তাই দেখো ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাত, শাপলা, পনিরের তরকারি আজকে দুপুরবেলা এইটুকুই করেছি। তারপরে এখন মামের জন্য আমি খাবারটা বেড়ে নিচ্ছি, মামকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে মানে প্রচুর খিদে লেগে যায়, তাই তোমার দাদাভাই বলে যে তুমি খেয়ে নেবে, তুমি না খেয়ে থাকবে না, কারণ তুমি বাড়িতে থাকো। আর দেখো মাম খেলনা বাটিতে এখানে চলে এসেছে, ও এখানে বসেই খাবে, তাই আমি এখানে নিয়ে আসলাম ওর খাবারটা। আর ওর খাবারটা মেখে আমি এখন খাইয়ে দেওয়ার জন্য এই দেখো গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে রাস্তা দিয়ে কে মানে লোক যাচ্ছে আর কি একটা কথা বলছে, ওইদিকে একটু তাকিয়েছিলাম।
আর এই দেখো মাম খেলা করছে আর খাবে বলছে। মাম খেলা করতে করতে খাইয়ে দিলে ও তাহলে আর ফোনটা চাইবে না, নাহলে ফোনের জন্য ভীষণ বিরক্ত করে জানো তো। শুধু ফোন আর ফোন, ফোন ছাড়া ও ভাত খাবে না, ফোন ছাড়া ঘুমাবে না, ফোন আর ফোন। এত বাচ্চারা ফোন দেখলে তাহলে কী হবে বলো তো? কিছু কিছুতেই ওকে সামলানো যায় না। ও ফোন ছাড়া কোনো কথাই নেই ওর। আর কি বলবো তোমাদেরকে, তোমরা একটু আমাকে কমেন্টে জানাবে তো কীভাবে ওর কাছ থেকে ফোনটা মানে কম ফোন দেখানোর জন্য একটু কমানো যায়। অনেক রকমভাবে আমি চেষ্টা করি, খেলনা দিয়ে, এটা দিয়ে, ওটা দিয়ে গল্প করে, কিন্তু তবুও ওকে ফোন ছাড়া কিছু দিয়ে কিছু করতে পারবো। বাবা দেখো আদর করছে কেন বলো তো, মা রান্নাটা খুব দারুণ হয়েছে। আর যেহেতু পনির খেতে ভালোবাসে, তাই পনিরের তরকারিটা ও হলে খুবই খুশি হয়। আর এর জন্যই পনির মানে ভাত খেয়ে আমার দিকে তাকিয়ে হাসছে আর বলছে। আর এদিকে মাম দেখো সন্ধ্যাবেলা পড়তে বসে পড়েছে। আর তোমাদের সকলকে দেখাচ্ছি, দেখো সবার জন্য জামা কাপড় কেনাকাটি হয়ে গেছে। আর যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভুলবে না। আর ভিডিওটি আজকে এখানেই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে আমাকে ফলো করতে ভুলবে না। আর দেখো সকলে জামা কাপড় কেনাকাটা হয়ে গেল, আর আমার গোপুসোনাকে সন্ধ্যাবেলা সেবাও দেওয়া হয়ে যাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গোবিন্দকে তোমরা দর্শন করো। আর আমার চ্যানেলটিকে কমেন্টে জানাও আর লাইক দিও, এটাই আমি বলছিলাম। আর আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।